২০১২ সালে বিয়ে করেন পতৌদি পরিবারের নবাব ও অভিনেতা সাইফ আলি খান এবং বলিউড অভিনেত্রী কারিনা কাপুর। জনপ্রিয় তারকা দম্পতি বিচ্ছেদের পথে হাঁটছেন, এমনই চাঞ্চল্যকর দাবি করেছেন পাকিস্তানি সাংবাদিক মুবাসের লুকম্যান। তার এই মন্তব্য ঘিরে ইতোমধ্যেই বলিউড অঙ্গনে শুরু হয়েছে তীব্র আলোচনা ও গুঞ্জন। সাংবাদিক মোবাসের লুকম্যান দাবি করেন, সাইফ কারিনার সম্পর্কে বর্তমানে মারাত্মক জটিলতা চলছে। একটি ভারতীয় সূত্রের বরাত দিয়ে তিনি বলেন, কারিনা নাকি সাইফকে অন্য এক নারীর সঙ্গে হাতে নাতে ধরেছেন। এ ঘটনার পর থেকেই তাদের সম্পর্কে ফাটল ধরেছে। তবে এখানেই শেষ নয়, মুবাসের আরও দাবি করেন, সাইফ আলি খান নাকি স্থায়ীভাবে কাতারে বসবাস করতে চান, কিন্তু কারিনা বিদেশে যেতে নারাজ। এই মতবিরোধ নাকি তাদের মধ্যে তীব্র মনোমালিন্যের কারণ হয়ে দাঁড়িয়েছে। সবচেয়ে বিস্ফোরক দাবি হল, সাইফের উপর যে হামলা হয়েছিল তার পেছনেও নাকি কারিনার হাত রয়েছে। যদিও এ দাবি ভিত্তিহীন বলে মনে করছেন বলিউডের একাংশ। এখন পর্যন্ত সাইফ বা কারিনা কারোর পক্ষ থেকেই এসব বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বলিউডের তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে এমন গুজব নতুন নয়, তবে সাইফ কারিনার মতো শক্ত ও জনপ্রিয় জুটিকে ঘিরে এমন খবর নিঃসন্দেহে ভক্তদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে।